গাঙ্গে তো প্রত্যেকদিন যাচ্ছি রে ভাই।
বিজনেস কি বিজনেস করবো, ঠিকঠাক রেটের মধ্যে তাহলে ছাড়তে হবে, ঠিক আছে না?
আসসালামু আলাইকুম। আমরা কি মিস্ত্রি পাইলাম, একবার একবার এগুলো কেটে মেটে আবার ফের বন্ধ করতেছে। আমার বন্ধুর জন্য 5টা সিগারেট বাজেট করা হলো, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের মাঝে চলে এলাম একটি ভিডিও নিয়ে। পিলারের গোড়াটি আমরা এখানে একটা বাঙ্গি বানাবো, আর বডিগুলোতে কিছু প্যাচ করে ডিজাইন করে দেবো। এখানে আমাদের সেই ডিজাইনের কাজগুলো অলরেডি মিস্ত্রি কাজ করতেছে। এখানে ছাপ্পা মারা হচ্ছে, এটা প্লাস্টার ছাপ্পা। এখানে গ্যারাডিং ইউজ করা হয়েছে, তারপরে এখানে আপনার মাল মারা হচ্ছে।
আমি কিনেছি, বাড়ি যেয়ে শেষ করতে পারবো না, মেয়াদ আছে। ধর সামনের মাসে 6 তারিখ পর্যন্ত মেয়াদ আছে।
YouTube, ফেসবুক
না, ওই তোর মতো নেই।
তুই তো ঘুরছে ওগুলো দিবি।
পাবলিক ঘুরছে না, আমি ঘুরিনি।
বাবু ভাই দাও
না, ওই ফিলিংসের কাজ করছে।
বুকা দিবা আমি যাই কাজ করুক, ওই ছবি দেখে একটা যদি ছবি
জি না, ছবিটা তৈরি ওরা তৈরি করে, লোগো যারা যে মোবাইলে।
কি জিনিস মাথা দিয়ে টেবিল করা দেখতেছেন আমরা কি প্যাচ বডি করতেছি, জটিল একটি বডি। আমাদের আনকমন কাজটি দেখবেন আপনারা। নিচে একটি বাঙ্গি হচ্ছে। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি এরকম করতে পারবেন। আপনার ভালো কারিগর দিয়ে আপনার বাড়িটি ডিজাইন করবেন, তাহলে কাজটি অনেক সুন্দর হবে। এই পিলারটি আমাদের মোটিফাইভ চলতেছে। মোটিফাইভ হয়ে গেলে পিলারের ডিজাইন
এটা সিগারেট জ্বালা ধরো না বন্ধু,
বাইর করে দিয়ে একটা দোষ এমনি জ্বালাই
দে দে পকেট হাত দে দে।
কেন আল্লাহ তোকে পকেট দেয়নি। সুজন বেটাকে আবার ভালো লাগছে, আবার ভয়েস গান ভালোবাসে। 1 কেজি গাজর দিবা, আধা তরকারি দিবা।
বাংলাদেশের 9 বছর না 8 বছর 3টা গান বানালো।
কেটা?
না কি করেছিল আমরা ঢাকা কি নিজে ঢাকার একটা কি গান বিল্ডিং বিল্ডিং নিয়ে মনে হয় গান আছে কাল ভাই শিল্পীটা গান।
ঢাকার কিং। র্যাপ গান নিজে লেখক।
বিকালবেলা এদিককার ছবিটা জ্বলে যায়। আচ্ছা করে, আচ্ছা দিচ্ছি, আচ্ছা দিচ্ছি করে।
গাঙ্গে তো প্রত্যেক দিন যাচ্ছি রে ভাই।
কাজই তো প্রতিদিন।
না, কালকে যাওয়া হয়নি।
কাজে বদলি করেছি কি যাবি?
আসুন আল্লাহ। ছাপ্পা মারতেছে মিস্ত্রিতে, বিয়স ছাপ্পা মারা মিস্ত্রি।